সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা বিচিত্র এক দেশ বাংলাদেশে বসবাস করি। এবার নারায়ণগঞ্জের ফতুল্লায় চতুর্থ বিয়ে করার জন্য তৃতীয় স্ত্রীকে মৃত দেখিয়ে সনদ নেওয়ার চেষ্টা পরে ধরা খেলেন। আমরা জানি বর্তমানে ইউনিয়ন পরিষদ থেকে একটা সনদ নিতে গেলে ওয়ারিশ কাম বা মৃত সনদ, সেটা থেকে কিন্তু ফিল্ড লেভেলে ইউপি মেম্বাররা সরজমিনে ইনকোয়ারি করেন, সেখানে আরো স্থানীয় লোকের সাক্ষীরও প্রয়োজনীয়তা থাকে। সবকিছু ওভারটেক করে ইউপি চেয়ারম্যানকেও ভুলিয়ে বালিয়ে সনদ নিয়েছেন, পরবর্তীতে ধরা পড়েছে। সেটা নিয়ে আরটিভি নিউজও একটা প্রতিবেদন করেছে। চলুন, চতুর্থ বিয়ে করতে তৃতীয় স্ত্রীকে মৃত দেখিয়ে ভুয়া সনদ নিলেন স্বামী। নারায়ণগঞ্জে চতুর্থ বিয়ে করতে তৃতীয় স্ত্রীকে মৃত দেখিয়ে ইউপি সদস্যদের কাছ থেকে ভুয়া সনদ নেওয়ার অভিযোগ উঠেছে শাহজাহান নামে এক ব্যক্তির বিরুদ্ধে। সেই সনদ দিয়ে ভোটার তালিকায় তৃতীয় স্ত্রীকে মৃত দেখানো হয়েছে। এমন জালিয়াতির অভিযোগে বৃহস্পতিবার তেসরা জুলাই বিকালে শাহজাহানের তৃতীয় স্ত্রী সীমা আক্তার, তার স্বামী, সনদ প্রদানকারী ইউপি সদস্য এবং সনদের তথ্য সংগ্রহকারী সহ তিনজনের বিরুদ্ধে ফতুল্লা মডেল থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়, ফতুল্লা শিওচর এলাকার মৃত ইউনুস ঢালির ছেলে শাহজাহান পঞ্চাশ এর সাথে নয় বছর আগে সীমা আক্তার পঁয়ত্রিশের বিয়ে হয়। বিয়ের পর তাদের সংসারে তিনটি পুত্র সন্তান জন্ম নেয়। সীমাকে বিয়ের আগে শাহজাহান আরও দুটি বিয়ে করেছেন। পর্যায়ক্রমে নানা কৌশলে ওই দুই স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ করেন শাহজাহান। ঘটনার বিবরণে প্রকাশ, সীমাকে মৃত দেখিয়ে চতুর্থ বিয়ে করতে কুতুবপুর ইউনিয়ন পরিষদের তথ্য সংগ্রহকারী শারমিন আক্তারের মাধ্যমে নয় নম্বর ওয়ার্ড ইউপি সদস্য হান্নানুর রফিক রঞ্জুর কাছ থেকে মৃত সনদ গ্রহণ করেন শাহজাহান। সেই সনদ উপজেলা নির্বাচন অফিসে দাখিল করে ভোটার তালিকায় তৃতীয় স্ত্রী সীমা আক্তারকে মৃত হিসাবে দেখান। পরে স্বামীর জালিয়াতির বিষয়টি সীমা জানতে পেরে নির্বাচন অফিসে যোগাযোগ করে মৃত্যু সনদ সংগ্রহ করে থানায় লিখিত অভিযোগ করে। আমার সরলতা ও বিশ্বাসের সুযোগ নিয়ে শাহজাহানের আবেদন সীমাকে মৃত দেখিয়ে শারমিন স্বাক্ষর নিয়েছে জানিয়ে কুতুবপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সদস্য হান্নানুর রফিক রঞ্জু বলেন, ভোটার হালনাগাদের জন্য তথ্য সংগ্রহকারী শারমিন প্রতিদিনই শত শত লোকের আবেদনে সই করেন। প্রতিটি আবেদনপত্র তিনি নিজেই যাচাই বাছাই করে আমার কাছে নিয়ে আসতেন। তাকে বিশ্বাস করে আমি আবেদনে সই স্বাক্ষর করে দিতাম। বিষয়টি নির্বাচন অফিসে আলোচনা করেই সমাধান করব। এ বিষয়ে জানতে চাইলে ফতুল্লা মডেল থানার পরিদর্শক তদন্ত আনোয়ার হোসেন বলেন, সীমা আক্তারের একটি লিখিত অভিযোগ পেয়েছি। বিষয়টি তদন্তের জন্য শুভঙ্কর নামে একজন এসআইকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্তের পর মামলা সহ যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।